নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ আমি কাঁচা আমের জেলির রেসিপি নিয়ে চলে এসেছি, কোনো রকম কৃত্রিম রং বা প্রিজারভেটিভ ছাড়া, আর কোনো আগার আগার বা জিলাটিন বা কর্নফ্লাওয়ার কিচ্ছু ব্যবহার করিনি। খুব সহজে কম খরচে কম জিনিসে তৈরি করে ফেলেছি। আর ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলেই সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করছি। আমি এখানে সাতটা কচি কচি দেখে আম নিয়ে নিয়েছি। আমগুলোকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি, তার মধ্যে ছেড়ে দিয়েছি, দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নামিয়ে নেব। আমগুলো খুব ভালো করে ধুয়ে নেবার পর পিলার দিয়ে আর ছুরি দিয়ে ভালো করে ছুলে নেব। নিয়ে তারপর এগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। আমগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার ছোট ছোট করে কেটে নিয়েছি। সম্পূর্ণ আম ছোট ছোট করে কেটে নেওয়ার পর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে ঢেকে দিয়েছি, দিয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি জাল হবার জন্য। দেখুন আমের টুকরোগুলো কেমন অন্যরকম হয়ে গেছে, মানে এগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হাতা দিয়ে চেপে চেপে নরম করে নিলাম। অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির মধ্যে অল্প অল্প করে আম দিয়ে দেবো, দিয়ে তারপরে চামচ দিয়ে চেপে চেপে ছেঁকে বার করে নেব এরকমভাবে। সম্পূর্ণ ছেঁকে নেওয়ার পর দেখুন কত গাঢ় হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি, এখানে আমার এক কাপ মতো আছে। এবার আমি এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি ঢেলে দেব, মানে যতটা পরিমাণ আমের গোলা আছে ঠিক ততটা পরিমাণ চিনি দিয়ে দেব। এবার চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি গ্যাসের উপর বসিয়ে দেব জাল হওয়ার জন্য। গ্যাসের উপর বসিয়ে দেওয়ার পর অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। এটা আমি মাঝারি আঁচে রান্না করব। দেখুন এবার ফুটে উঠেছে। ফুটে ওঠার পর আমি এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব, নিয়ে ভালো করে জাল দিতে থাকব। এবার দেখুন খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এরকম ফুটতে ফুটতে এর রঙটা পুরো স্বচ্ছ কাচের মতো হয়ে যাবে।
ফুটতে ফুটতে যখন গাঢ় হয়ে আসবে তখন লো ফ্লেমে জাল দিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে কোনো রকম রং দেইনি, এটা আমের নিজস্ব রং, মানে জাল দিতে দিতে এরকম রং হয়ে গেছে। আর যত ঘন হবে রংটাও তত গাঢ় হবে। দেখুন এবার কত ঘন হয়ে গেছে, এতটা ঘন করে ফেলতে হবে। আমি এবার গ্যাস অফ করে দিয়েছি, দিয়ে এবার এটা ঠান্ডা করার জন্য রেখে দিলাম। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কত গাঢ় হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি কড়াই থেকে তুলে নিয়ে একটা কাচের বোতলের মধ্যে ঢেলে রাখবো। বোতলে ভরে যাওয়ার পর যেটুকু বেশি আছে সেটা একটা কাচের বাটির মধ্যে রেখে দিলাম। এবার আমি পাউরুটিতে লাগিয়ে দেখাচ্ছি jelly কেমন সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, ছোট ছোট আম দিয়ে কত সুন্দর jelly বানিয়ে ফেললাম। এবার আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ টাটা, ধন্যবাদ, ভালো থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।